দিবেন। 1, 2। প্রিয় বন্ধুরা, আমার হাতে এই মুহূর্তে আছে 26তম ইঁদুরের ছানা। এর আগে আমরা প্রায় 25টা ইঁদুর উন্মুক্ত করেছি। আজকে আমরা নিয়ে আসলাম 26তম ইঁদুরের ছানা। এটাকে আমরা জঙ্গলে উন্মুক্ত করে দিব। আমরা যতগুলো ইঁদুরের ছানা উন্মুক্ত করেছি বিভিন্ন জায়গাতে, সবগুলো ইঁদুরের ছানার গায়ে আমরা রং মেরে দিয়েছি, রং দিয়ে দিয়েছি, যাতে করে আমরা তাদেরকে পরের বার দেখলে চিনতে পারি যে এটা আমরা উন্মুক্ত করেছি। কিন্তু আজকে যে ইঁদুরের ছানাটা আমি ছাড়তে যাচ্ছি, এইটার গায়ে আমি কোনো প্রকার রং দিব না, কারণ এর আগে আমরা যতগুলো ইঁদুর উন্মুক্ত করেছি, একটা ইঁদুরও আমরা ভাই একবারও দেখিনি, একবারও তাদের চেহারাটাও দেখিনি। কোথায় যে হারিয়ে যায় আল্লাহ পাকে ভালো জানে। তো যাই হোক, আমি বেশি কথা বলতে চাই না, আগে আপনাদেরকে ইঁদুর ছানাটা দেখাবো, আজকে যেটা আমরা উন্মুক্ত করতে যাচ্ছি ওইটা দেখাবো, এরপরে আমরা এটাকে ছেড়ে দিব। তো সে বের হওয়ার জন্য খুবই আকুতি মিনতি করতেছে। একটু ক্যামেরাটা সামনে এনে সবাইকে দেখান সে কিভাবে আকুতি মিনতি করতেছে। ও মাই গড, মনে হয় অল্প একটু ফাঁক পাইলে সে বাইরে যাবো, দৌড়াইয়া দৌড়াইয়া বাইরে হবে, প্লেনের গতিতে সে যাবে, রকেটের গতিতে সে দৌড়বে। যাই হোক, আমরা তো তাকে নিয়ে আসছি ছেড়ে দেওয়ার জন্য। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমরা একটা জীবনকে বাঁচিয়ে দিচ্ছি, অর্থাৎ ছেড়ে দিচ্ছি, তাকে মারতেছি না। তার জীবনটা আমরা তাকে একরকম আমরা তাকে দান করতেছি বললেও চলে। যাই হোক, আপনারা এই উসুলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। এখনই আমরা এটাকে ছেড়ে দিব। তো আমি জানি আপনারা এখনো ভিডিওতে লাইক দেননি, অবশ্যই আগে একটা লাইক দিয়ে দিবেন। 1 2 3 বলার সাথে সাথে আমরা ছেড়ে দিব। 3, ও মাই গড, 3 বলার আগে সে দৌড় দিছে ভাই, 3 বলার আগে সে দৌড় দিছে। আমি সামান্য একটু ফাঁক করছিলাম, সে দৌড়াইয়া ভাগছে। তো যাই হোক, আমরা আমাদের ওই যে কিভাবে যায়, এদিকে আসেন, ক্যামেরা নিয়ে গেলেও দৌড়াইয়া চলে যাবো, ক্যামেরা নিয়ে আপনি যাইলেও যাইবো না। তো যাই হোক, আমরা 26তম ইঁদুর উন্মুক্ত করে ফেলেছি। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আপনার মূল্যবান মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।